শেরে খোদা পাক পাঞ্জেতানের মধ্যে বাবা কে আছেন দশটি হাজার টাকার হাত তুলে? হ্যাঁ, দুটো হয়ে রয়ে গেল। হ্যাঁ বাবা, দুটো হয়ে রয়ে গেল, আর দুটো দেন না, আর দুটো দেন। মিম হে মিম দান মুহাম্মদ, নবীর নামের হরুফ হলো চার। চার হরুফের নামের ইজ্জত রক্ষার্থে বাবা দুনিয়া ও আখিরাতে আপনার আল্লাহ ইজ্জত রক্ষা করবে। দশটি হাজার টাকার আর দুটো দাতা হাত তুলে দেখি কেমন ভালোবাসেন নবীকে। ওই I love Muhammad টাঙিয়ে দিলে ভালোবাসা হয় না, হয় না, হয় না। নবীর ভালোবাসা তো অন্তরে সবকিছু কোরবান করে দেব নবীর জন্য। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহর নবী মক্কায় চাঁদা চাচ্ছেন, সাহাবীরা দিতে লাগলেন, দেওয়া হয়ে গেল।
হাত তুলে দে। হ্যাঁ, হাত তুলে দাও।
নবী বললেন, সাহাবী তুমি কত দিলে? চার আনা দিয়েছি, বারো আনা রেখেছি।
তুলে নেবে, হয়ে যাবে জান্নাত ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে।
তুমি কত দিলে? না হাফ রেখে হাফ দিয়েছি। আবু উমার কত দিলে?
হাদিস দিয়ে বলে দিস
না বারো আনা দিয়েছি, চার আনা রেখেছি। আবু বাকার তুমি কত দিলে?
থাকলে আমি করবো না, হাত তুলে দিতে আর যদি নগদ পাঁচ হাজার টাকা থাকতো হাত তুলে দিয়ে আসতো।
আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি চেয়েছেন আমার বাড়িতে ঝাড়ু পর্যন্ত নেই, সব আমি নবী নবীর রাহে কুরবান করে দিয়েছি।
আল্লাহ জানে পাঁচ হাজার টাকা তাহলে হাত তুলে দিয়ে বেশ নাকি পাক নিয়ে এসে দেওয়া
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠালেন।
তুলে হাত তুলে আমি হাত তুলে দেবো সময়
জিবরিল নবীর পক্ষে আবু বকর যাওয়ার জন্য জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ নবী আবু বকর আসছেন, আবু বকরকে আল্লাহ স্বয়ং সালাম জানিয়েছেন।
আমি তোমার ডান হাত উঁচু করে
আবু বকর যে এলেন, নবী বলছেন, আবু বকর তোমার জন্য সুসংবাদ, আল্লাহ তোমাকে সালাম জানিয়েছেন। জোরে বলেন না। নবীর পক্ষে থাকার জন্য আবু বকরের মর্যাদা বেড়ে গেল। আছেন কি দশ হাজার টাকার দুটো বাবা নবীর নামের ইজ্জত রক্ষার্থে?
চলো
নেই?
হ্যাঁ তো তুলতে পারবো না, না কোনো অসুবিধা
আল্লাহ নবীর কথা বলছি তবুও নেই।
কি ফোন নেই খোড়ো নেই এক লাখ টাকা
দুজন দেন না,
এই যে
দেন, ওই কথা শোনাবো আপনাকে। দুজন দেন, দশ হাজার টাকার দুটো দাতা দেবো। ওঠেন তাহলে
কিছু বলার আমার তো হয়নি। রাজু তুই পাঁচ এখানে হাত তুলে
ভাইরা আমার বাবাজিরা, পাঁচ হাজার টাকার দাতাকে আছেন বাবা?
এই বছর
পাঁচ হাজার টাকার দাতা বাবা গো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য সব কুরবান করে দিলেন। আল্লাহর নবী বলেন, আবু বকরের নেকি যদি এক পাল্লায় রাখা হয় আর তামাম পৃথিবীর নেকি যদি আরেক পাল্লায় রাখা হয়, আবু বকরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। জোরে জোরে বলুন। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন একটু শুনবেন না বাবা? একটু শুনিয়ে দিই। মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিqi ফিল জান্নাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান খলিফা, তিনি বলছেন যারা নবীর মিলাদুন নবীর অনুষ্ঠান করলো, ওই অনুষ্ঠানে অর্থ ব্যয় করলো, টাকা পয়সা দিয়ে নবীর মজলিসকে সাজালো, টাকা পয়সা দিল, দিয়ে নবীর মজলিসকে প্রতিষ্ঠিত করলো। আবু বকর বলেন, কানা মাই ফিল জান্নাহ, আমি আবু বকরের সাথে সেই ব্যক্তি, আমি আবু বকরের সাথে বেহেশতে বসবাস করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু হয়ে থাকবে আবু বকর। কে আছেন আবু বকর সিদ্দিকের সাথে বন্ধু হয়ে বেহেশতে থাকবে? দশটি হাজার টাকা দুটো দাতা বাবা হচ্ছে না? পাঁচ হাজার টাকা কি গো বাবা, এত রেগে গেলেন কেন? কি গো বাবা, পাঁচ হাজার টাকা বাবা সামনে বছর ইসালে সওয়াবে নবীর মজলিসে বাপ মা দাদা দাদি নিয়ত করেন না বাবা। হ্যাঁ, মৃত মা, জনম দুঃখিনী মা যে মারা গেছেন বাইরে, তার হ্যাঁ তার ঋণ পরিশোধ করতে পারবো না, নবীর মজলিসে মায়ের নামে কে আছেন পাঁচ হাজার টাকা দেবে। হুম, যে মা নিজে না খেয়ে বাচ্চার মুখে খাবার তুলে দিয়েছিল, সে মায়ের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে কে আছেন বাবা? বাপের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে কে আছেন? পাঁচটি হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা বাবা, একটু এক বস্তা চাল বাবা, যে যা পারবে একটু শরীক হন তো বাবা, বলেন তো কে কি দেবে?
হঠাৎ করে বোমা পড়ে গেল। আমার দেয়
দশের লাঠি একের বোঝা, সকলেই মিলে একটু শরীক হন বাবা, বলেন আর কে আছে বাবা? দু তিন হাজার টাকা বাবা, হাজার দু হাজার পাঁচ হাজার, যার যেমন তৌফিক হয় বাবা, বলেন না সবাই মিলে। দশের লাঠি একের বোঝা। ভাইরা আমার বাবা জিরা কেমন আছেন? নবীর মজলিসে নবীর মহাব্বতে বাবা গো, যে নবী ভাইরা আমার বাবাজিরা,
হ্যাঁ।
আমার নবী উঠে বলবেন, আল্লাহ ফারিস্তারে, আমার উম্মাত কোথায়, আমার উম্মাত কোথায়, আমার উম্মাত কোথায়? আমার নবী উঠেই বলবেন, আমার উম্মাত কই ফারিস্তা, আমার উম্মাত কই?
পরিষ্কার ভাই, হাত পা ছেড়ে
জোরে বলুন। সেই নবীর জন্য বাবা পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার টাকাও দিতে পারবেন না। একটু বাবা সকলেই মিলে বলো বাবাকে, এমন ব্যবসা বাণিজ্য করছো, আল্লাহ রুজিতে বরকত দেবেন। একটু শরীক হয়ে যাও সবাই মিলে। দশের লাঠি একের বোঝা বাবা। একটু বলো বাবা, আমি বিদায় দিব, আমি আর পাচ্ছি না, অসুস্থ বাবা। হম এক ঘন্টা হতেই গেল বাবা, এবার আমি আর পাচ্ছি না, তাড়াতাড়ি বলেন, আমি এবার দোয়া করবো আপনাদেরকে দিয়ে। আছেন কেউ বাবা? দু হাজার পাঁচ হাজার টাকা বাবা আগামী বছর দেবেন বাবা, নিয়ত করেন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহ রাস্তায় দান করলে আখিরাতে পাওয়া যায়। আখিরাতের রাস্তা পরিষ্কার করার জন্য বাবা আসুন নবীর মজলিসে দান করি। আমার নবীর মহাব্বত থেকে দূরে সরে সরিয়ে দেওয়া হচ্ছে বাবা গো। আসুন নবীর মহাব্বত পয়দা করুন। নবীর মহাব্বতটাই হলো ঈমান, ঈমান, ঈমান। আছেন কেউ বাবা নবীর মহাব্বতে দু হাজার টাকা হাত তোলেন বাবা, নবীর মহাব্বতে নবীর প্রেমী কে আছেন বাবা? বাবা গো বলেন হাজার দু হাজার টাকা করে বলেন বাবা, কে এমন আছেন দুই হাজার টাকার নবীর প্রেমিক? বলেন বাবা, বলো বাবা, কি বলছেন? মুসলিম মোল্লা দুই হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। মুসলিম মোল্লা দুই হাজার টাকা বলুন মারহাবা, আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আল্লাহ মুসলিম মোল্লা দানকে কবুল করুন, যায় আশাকে পুরো করে দিন, সন্তানাদি হাদিয়া নেক হায়াত আতা করে দিও। মায় মুরব্বী মারা গেছেন, আল্লাহ তাদের রুহে পাহাড় সমতুল্য সব পৌঁছে দিও। আল্লাহ তাদের কবরকে নূর দিয়ে ভরে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও মাবুদ। এই কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে জোরে বলি আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
আজকে আছেন বাবা দুই হাজার টাকা। বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। মা বোনেরা, বহু মা বোনেরা আছেন, বলতে পারবেন না, দাদা দাদি নানা নানি মায়ের মুরব্বীর নামে দেবে।
সাহিল খান পাঁচ হাজার টাকা, জোরে বলুন না মারহাবা। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সাহিল খান বলুন জিন্দাবাদ, তার বংশধর বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
পাঁচ হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আল্লাহ সাহিল খানের দানকে কবুল করুন, জায়জার সাথে পুরো করে দিন। আল্লাহ রুজিতে বরকত দিন, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করবে। আল্লাহ তাদের আত্মীয় স্বজন মাই মুরব্বী যারা মারা গিয়ে কবরে শুয়ে আছেন সকলের রুহে সবখানা পৌঁছে দিও, সকলের কবরকে নূর দিয়ে ভরে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও। শেরে খোদার কথা মতন আল্লাহ চলতে চলতে ফিরতে ইমানি মৃত্যু নসিব করে দিও। জোরে জোরে বলি আমিন। আল্লাহ কবুল করুন, কবুল করুন মনের বাসনা। আল্লাহ কবুল করুন, কবুল করুন মনের বাসনা। রওজা তাহার না দেখায় মত দিও না, জোরে জোরে বলি আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জিকির করেন লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা।
ও মা বোনেরা, নবীর কলিজার টুকরা সাইয়্যিদাতুন নিসা ফাতিমা অসুস্থ হলেন। শেরে খোদা বলেন, ফাতিমা কি খেতে মন চায় বলো। বেদানা বাজার থেকে বেদানা খরিদ করে আনছিলেন। প্রতিমধ্যে এক সাইল সওয়াল করলো, একটি বেদানা দিয়ে দিলেন। খালি হাতে বাড়িতে আসছেন, ফাতিমা কি কি জবাব দেব? ফাতিমার সাথে সাক্ষাৎ, সালাম আদান প্রদান হয়ে গেল। ফাতিমা বলেন, স্বামী গো, আপনি কোন দান খায়রাত করেছেন নাকি বলুন? তুমি পর্দার ভেতরে জানলে কি করে জানতে পেরেছি আপনি যখন দান করলেন? আমি ফাতিমা অসুস্থ ছিলাম, আল্লাহ তাআলা ফাতিমার দানের ওসিলায় ফাতিমার বিমার আল্লাহ ভালো করে দিয়েছে।
দান করলে বিমার ভালো হয়, বিমার ভালো হয়। বাবা আছেন কেউ দু হাজার টাকার দাতা হাত তোলেন বাবা, দু হাজার টাকার দাতা হাত তোলেন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহ রাস্তায় দান করলে আখিরাতে পাওয়া যায়। ভাইরা আমার, বাবাজিরা, সে খোদার মনে ব্যথা রয়ে গেল, আমি নবীর কলিজার টুকরা ফাতিমাকে বেদানা খাওয়াতে পারলাম না। গায়েব থেকে শেরে খোদার হাতে একজন কিছু বেদানা দিয়ে চলে গেলেন, তার থেকে একটা বেদানা লুকিয়ে রাখলেন, বাকি বেদানাগুলি ফাতিমার হাতে তুলে দিয়ে বললেন, ফাতিমা রে, তুমি বেদানা খেতে চেয়েছিলে, আল্লাহ বেদানার ব্যবস্থা করে দিয়েছে, নাও। হাতে নিয়ে গুনছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। গোনার পর বলছেন, এটা আমার বেদানা নয়, না তোমার না আমার নয়। ফাতিমা তোমার নয়, তুমি জানলে কি করে? আমি জানতে পেরেছি আপনি যখন দান করলেন আমি ফাতিমা অসুস্থ ছিলাম। আল্লাহ তাআলা ফাতিমার দানে, তুমি জানলে কি করে? না আপনি তো একটা ফাতিমা বলছি এটা আমার নয়, তোমার নয়, তুমি জানলে কি করে? আপনি একটা বেদানা দান করেছেন, আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দারে এক দিয়ে আমি আল্লাহ সারণ তোদেরকে দশ দেব, দশের ওয়াদা করেছেন। কোন কোরআনে জালিকাল কিতাবু লা রাইবা ফি, প্রত্যেক কিতাবের শেষে লেখা থাকে এই পুস্তকে ভুল থাকলে বলবেন, সংশোধন করে নেব। আর কোরআনের শুরুতেই লেখা আছে এই কিতাবে কোনো ভুল নেই, ভুল নয়, ভুল নেই। আল্লাহ বলেছেন এক দিলে দশ দেবে, আপনি তো একটা বেদানা দান করেছেন, আল্লাহ দিলে দশটা দেবেন, এতে নটা আছে আর একটা কই? শেরে খোদা মুচকি হেসে বললেন, ফাতিমা দাঁড়িয়ে যাও। ছুটে গেলেন, ওই যে একটা বেদান লুকিয়ে রেখেছিলেন নিয়ে এসে দশ পূরণ করে বলেছিলেন, আল্লাহর ওয়াদা কখনো ভুল হয় না। আল্লাহ দশের ওয়াদা করে দশটাই দিয়েছিলেন, একটা বেদানা লুকিয়ে রেখে তোমার মন পরীক্ষা করছি না। তবে এক হাজার টাকা করে দেখেন, বারো জন দাতা হাত তুলে এক হাজার টাকা তুলেন, লাস্ট আমি বিদায় দিব বাবা। এক হাজার টাকা। রমজান পাই দুই হাজার টাকা আল্লাহ কবুল করে, আল্লাহ জায়েজ আশাকে পুরো করে দেন। আর কে আছেন বাবা? এক হাজার টাকা বলে বাবা। ছেলেরা যারা ব্যবসা বাণিজ্য করছো নিয়ে করো বাবা। এতক্ষণ নবীর কথা বললাম, বুঝতে পারলেন না? হ্যাঁ বলেন বাবা, এক হাজার টাকা করে এত বড় মজলিসে গোপন দান দুই হাজার টাকা আল্লাহ কবুল করেন। আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইখফা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহ নবী আল্লাহ নবী বলেন, বুখারীর হাদিস, যারা ডান হাত দেয় বাম হাত বুঝতে পারে না, গোপন দানকারীকে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া করে দেবে। আল্লাহ যে গোপন দান করলো, আল্লাহ গোপন দানকারীকে আরশের ছায়া নসিব করে দিও। জোরে জোরে বলি আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
এভাবে এক হাজার টাকা বলছি তাও তো উঠবেন না। এক আমিন বললে এক হাজার টাকা আল্লাহ কবুল করে। জোরে বলি আমিন। বলো বাবা, নবীর নামে এক হাজার টাকা। কই আর কে আছেন বাবা? এক হাজার টাকা বলেন না বাবা, মাঝখান থেকে ছেলেরা বলো, উদ্যোগ নাও বাবা, নবীর মজলিস, আল্লাহু আকবার।
ওই পুরোনো মেয়ের ভাঙ রাস্তায় ভাঙ
হ্যাঁ বলো ছেলেরা,
এই যে
হ্যাঁ মা বোনেরা, মা বোনেরা কেউ নেই?
এই যে ওয়ান পেলাম
মা বোনেদের উদ্দেশ্যে বলছি, বাপ মা দাদা দাদি মারা মারা গেছে, আপনারা দান করলে আপনি মরে গেলে আপনার সন্তানেরাও আপনার নামে দান করবে। তুদিনু কামা তুদানু, যে যেমন করবে তেমন পাবেন, এটা সিস্টেম। হুম সব চলে গেছে, আমাদেরকেও যেতে হবে বাবা। হায় হায়, অন্ধকার কবরে কি করে পড়ে থাকবে? আখিরাতের পুঁজি কি কামাই করলেন আখিরাতের জন্য?
ধরা পড়ে গেছে আমার ওই যে আগের ওই করা আমার এক বস্তা
একটু বাবা বলো না, এই দানটা নাজাতের ওসিলাও হতে পারে, নবীর মজলিসের দান। হ্যাঁ, মিলাদুন নবীর মজলিসে দান করবেন, আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হয়ে যাবে। আপনি দান করেন নবীর নামে, দেখবেন রাত্রিতে ঘুমিয়ে আছেন, নবী এসে বলছেন, এই উম্মাহ, তুই আমার নাম শুনে দান করেছিস, তোর দান আমি রাসূলের কাছে পৌঁছে গেছে, ওই সুযোগে রাসূলের দিদার নসিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বলো না বাবা। মহসিন মোল্লা এক হাজার টাকা, মাশাআল্লাহ। আর দশটা বাবা দিয়ে দেন, আমি দোয়া করবো, ব্যাস বাবা। আর দশটা বাবা কে আছেন হাত তোলেন তো বাবা, অনুরোধ করছি আপনাকে, এত বড় মজলিস থেকে দশ হাজার টাকা নিয়ত করে দেন। শরীফ শেখ এক হাজার, মইদুল শেখ, মইদুল মোল্লা এক হাজার টাকা, আল্লাহ কবুল করে। বাবা চারটা হলো, মাশাআল্লাহ, হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীর নামে বেইজ্জতি হবে না ইনশাআল্লাহ। হাজী সাহেব মুজাম হাজী সাহেব এক হাজার টাকা, পাঁচ নম্বর। আল্লাহ আমার হাজী সাহেবের দানকে কবুল করেন, নেক হায়াত আতা করেন, ইমানের সাথে রাখবেন, ইমানের সাথে খাতমা নসিব করবেন। পাঁচটা হলো। ছয় নম্বরের এক হাজার টাকা বাবা গো, আমার নবীর নামে দেবেন না, আল্লাহর নবীর কবজের সময় নবীজি বলেছিলেন, ওরে আজরাইল, আমার গুনাহগার উম্মতের রূহ কবজ করতে যে কষ্ট, সব কষ্ট আমি রাসূলুল্লাহর উপর দিয়ে নিয়ে নাও, আমার একটা উম্মতের যেন কষ্ট না হয়। জোরে বলেন। গোপন দান আড়াই হাজার টাকা, দুজন আড়াই হাজার টাকা করে, দুইজন পাঁচ হাজার টাকা। জোরে বলুন না মারহাবা, নারে তাকবীর, দানকারী বলুন জিন্দাবাদ। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আল্লাহ দানকারী দানকে কবুল করুন, আল্লাহ জায়েজ আশাকে পুরো করে দিন, রুজিতে বরকত দিন, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করবে আল্লাহ। আল্লাহ গো, মাই মুরব্বী মারা গেছেন, তাদের রুহে সবখানা পৌঁছে দিয়ে দান কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে জোরে বলি আমিন। আর নাজা নাসির মোল্লা এক হাজার, আব্দুল মতিন মোল্লা এক হাজার, সিরাজুল মোল্লা এক হাজার টাকা। জোরে বলুন না মারহাবা, নারে তাকবীর, দানবীর বলুন জিন্দাবাদ। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আল্লাহ একটা নেকির জন্য জান্নাতে যেতে না পারলে আল্লাহ এই দান নেকির পাল্লায় দিয়ে নেকির পাল্লা ভারী করে জান্নাতে যাওয়ার ফয়সালা করে দিও। জোরে জোরে বলি আমিন। আর নাজার কাপুরিম শেখ এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, জায়েজ আশা পুরো করে দিন, রুজিতে বরকত। আল্লাহ কবুল করেন, জায়েজ আশা পুরো করে দিন, রুজিতে বরকত দিন। এই দান কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানিয়ে দিন। জোরে জোরে বলি আমিন। আসুন নবীজির শানে সালামে নাজরানা।
ইয়া নবী
যারা করেছেন, আল্লাহ কোরআন খতম করেছেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন মা বোনেরা, আমরা যারা কমিটি সাহিবান যারা খরচ খরচা করেছেন, এই মজলিস আয়োজন করেছেন, আমাদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা মারা গিয়ে কবরে শুয়ে আছেন, সকলের রুহে সবখানা পৌঁছে দিও। চলতে ফিরতে ইমানি মৃত্যু নসিব করে দিও মাবুদ। যা কিছু গুনাহ করেছি জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিও মাবুদ। আইন্দা জিন্দেগি নেক আমল করার মতন তৌফিক দিও মাবুদ। যা কিছু বললাম শুনলাম, উভয়কে বেশি বেশি আমল রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা পেরেশান হাল আছেন পেরেশানিকে দূর করে দিও, ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতন তৌফিক দিও মাবুদ। আল্লাহ যারা বেরোজগার হালাল রোজগারের সুব্যবস্থা করে দিও, যে নারীদের বিয়ে শাদী হয় না ভালো পাত্রের সুব্যবস্থা করে দিও মাবুদ। বিবাহের পর যাদের সন্তানাদি হয় না অনেক সন্তান দিয়ে ওই নারীর মুখে হাসি ফুটিয়ে দিও মাবুদ। অবিবাহিত যুবকদেরকে যৌতুক ছাড়াই বিয়ে করার মতন তৌফিক দিও মাবুদ। হারাম খাওয়াবেন না, হালাল রুজিতে বরকত দিও মাবুদ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন, বিমার আছেন, বিমার ব্যক্তির বিমারকে শিফায়ে কুল্লি আতা করে দিও।
আল্লাহ।
আল্লাহ আমি অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দিও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জান ভালো রেখো, আল্লাহ কষ্ট
আল্লাহুম্মা আমিন।
কোরআন হাদিসের হক কথাগুলি বলার তৌফিক দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আহলে সুন্নাহ ওয়াল জামাতের উলামাদের কবুল করে নিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আজকের মজলিসের আয়োজন যারা করেছেন, শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, এবং যারা জলসা শুনতে এসে হাতখানা তুলে আমিন আমিন করছি, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই মজলিস তুমি আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও মাবুদ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রমজান মাস এলে এলাকাবাসী বহু অনেক সাহায্য করে, সহযোগিতা করে যুবকেরা। রমজান মাসে যাকাত দান ফিতরা দেন। আল্লাহ মেদিনীপুর মাদ্রাসার জন্য আল্লাহ দাদা পীরের নেক দোয়া আল্লাহ তুমি নসিব করে দিও।
আল্লাহ।
আমার দুই ছেলে পড়াশোনা করছে, আল্লাহ আজহারে দোয়া করবে, আলেমে হাক্কানি হিসেবে আল্লাহ তুমি গ্রহণ করে নিও আল্লাহ, সকলকে গ্রহণ করে নিও আল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মাওলানা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারাও সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে।
আমরা যারা মেহমানরা এসেছি তারা পূর্ব পশ্চিম লাইন করে বসি।